হোক, ইলেকট্রনিক্স মিডিয়া বা বিভিন্ন মিডিয়াতেই খোলাখুলি দু চারটে কথা বলার জন্য আপনার প্রেস কর্নারে আমি এসেছি। আমার মনে হয়েছিল যে একবার আপনাদের সঙ্গে সাক্ষাৎ করার প্রয়োজন, করতে সুবিধা হয়। এরকম একটা পরিসর বা পরিবেশ আজকে আমি খুঁজছিলাম, যেটা আজকে আপনাদের সামনে উন্মোচিত করব। তবে প্রথমেই বলে রাখি, আপনাদের সঙ্গে বসবো এই কথাটা কাউকে জানানোর পর থেকে নানাভাবে নানা জনে নানাভাবে বিভ্রান্ত হয়েছেন। কৌতূহল অনেকের বৃদ্ধি পেয়ে পেয়ে অনেক দূর অবধি পৌঁছে গেছে। অনুসন্ধিৎসু হয়েছেন যে হঠাৎ কি হলো। হঠাৎ তো নয়, এর আগেও আপনাদের সঙ্গে বার কয়েক আমি মিট করেছি। আর দিলাম একটা কারণে অনেকেই অনেক কিছু ভেবেছেন, তার জন্য কেউ আশাহত হবেন না, অথবা মনটা বলে ফেলাই ভালো। আমার কষ্টটা বলি আপনাদের কাছে, আপনারা অধিকাংশই আমার ছোট ছোট সহযোগিতা করুন, সমালোচনা করুন, কি করা দরকার পরামর্শ দিন, দরকার হলে ব্যক্তিগত পর্যায়ে বসুন, সব কিছুতে রাজি আছে। কিন্তু কখনো ওই সয়াকার দিয়ে কথা বলার আগে আমার বয়স আপনার বয়স, আপনার শিক্ষা আপনার বুদ্ধি, আমি পঁয়ষট্টি ছেষট্টিতে রেগুলার ছাত্র হিসেবে বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে এম এ পাস করেছিলাম। যারা পৌরসভায় কাজ করেন বা বাইরে যারা করেন, কারুর চাইতে বুদ্ধি শিক্ষা আমার কিছু কম নেই। আমাকে আক্রমণ করে নিন্দা কুৎসা করার আগে আমার সঙ্গে কথা বলুন। আমি যদি আপনাকে বোঝাতে না পারি, আমার ভুল স্বীকার করব। ভুল তো আমি প্রথমেই বলেছি, প্রায় চার কোটি টাকার উপরে খরচ করে তার সাউন্ড সিস্টেম থেকে, লাইট সিস্টেম থেকে, এলইডি থেকে, সিটিং অ্যারেঞ্জমেন্ট থেকে, তার টয়লেট থেকে, তার ভিআইপি রুম, তার গ্রিন রুম, তার টয়লেট, সমস্ত কিছু ব্যবস্থা সহ একটা অত্যাধুনিক অডিটোরিয়াম বর্ধমানে হচ্ছে। এবং সেটা আশা করছি আমরা ডিসেম্বরে আপনাদের জন্য, সকলের জন্য, বর্ধমানবাসীর সকলের সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠানের জন্য খুলে দিতে পারব। এই একটা শ্মশানের কাজ আমরা শেষ করেছি, রাস্তাগুলো হচ্ছে। কথা প্রতিশ্রুতি নয়, মিথ্যাচার করে লাভ নেই। আমার এই বয়সে যেটা পারবো না সেটা বলবো না, যেটুকু পারবো সেটুকু বলবো। আর ওই আরো একজনে বলেছে খুব রূঢ় আচরণ, রূঢ় আচরণ আমি জানি না কোথায়, তবে কর্মক্ষেত্রে হয়তো কোথাও ভুলভ্রান্তি হয়ে থাকলে আপনারাই আমার তো ছেলে মেয়ের মতো বলতেই পারেন আমাকে। যাই হোক, আমার আজকে যেটা বলার ছিল, ডেভেলপমেন্ট ওয়ার্ক is ongoing.
সব দিকে চেষ্টা করছি। জল, অমৃতের জল চালু হবে, ট্রায়াল চলছে, যেখানে যা ঘোলা বেরোচ্ছে, খারাপ বেরোচ্ছে, সব কিছু ঠিকঠাকের চেষ্টা হচ্ছে। আশা করছি ডিসেম্বরের মধ্যে অমৃতের প্রকল্পে আপনারা ভাবতে পারেন প্রায় সত্তর থেকে পঁচাত্তর হাজার বাড়িতে house to house connection complete হয়ে গেছে। কাজটা কি হয়নি? সত্তর পঁচাত্তর হাজার বাড়িতে কানেকশন দেওয়া হয়ে গেছে। কে ট্যাক্স পেয়ার কে নয় আমরা দেখিনি। ঝুপড়ি ঝাপড়ি যেখানে যে পাস করে তার বাড়িতেই জলের কানেকশন দেওয়া হয়েছে। এত বড় একটা প্রকল্প হয়ে গেছে, প্রায় শেষের মুখে একটা করা হয়েছে। আজকে বিসি রোডটা নিয়ে অনেকের অভিযোগ আছে, আমি আপনাদের বলছি বিসি রোড তার সব মাটির তলায় দিয়ে দেওয়া হয়েছে, রাস্তাটা চওড়া করার ব্যবস্থা হয়েছে এবং আগামী দু মাসের মধ্যে বোরহাট পর্যন্ত বিসি রোড কিন্তু যেরকম প্রত্যাশিত সেই কাজ আমরা শেষ করতে পারবো আমরা আশা করছি। ওদিকে যেটা গোদায় মোহনবাগান মাঠ থেকে একদম সে ম্যারেজ হল পর্যন্ত দু কিলোমিটার রাস্তা হয়ে যাবে, কাজ আন্ডারলিয়ার হয়েছে। টেকরহাটে মোরহাট থেকে একদম জলকল পর্যন্ত রাস্তা আন্ডারলিয়ার হয়েছে, কাজটা শেষ হবে। বড় বড় অনেক রাস্তা আমরা ধরেছি, আর ছোট ভাই বোনের মতো, এমনকি আমার সন্তান সন্ততির মতো। আমি অযোগ্য অপদার্থ অ দিয়ে যতগুলো স্বরবর্ণে হয় অপদার্থ, অযোগ্য, অযোগ্য, অদক্ষ, অমানুষ ইত্যাদি ইত্যাদি, অ দিয়ে যা যা হতে পারে, এগুলো লেখা কি সাংবাদিকতা? এইটি থ্রি প্লাস আমার বয়স, বর্ধমান শহরের মানুষ আমাকে চেনে প্রত্যেকে। যিনি লিখছেন এসব, তাকে একবার ভাবা উচিত নয় যে একজন মানুষকে এভাবে ব্যক্তিগত আক্রমণ করে? তার চাইতে তিনি যদি বলেন এই রাস্তাটা হওয়া দরকার, এইখানে জলটা হওয়া দরকার, এখানে আলোটা হওয়া দরকার, এটা নেই, পৌরসভা অন্যায় করছে, ভুল করছে, সেটা ঠিক আছে। পৌরসভার চেয়ারম্যানকে ব্যক্তিগতভাবে পর্যায়ে আক্রমণ করে যেটা হচ্ছে, আর কিছু আমাদের বিচ্যুতি আছে দীর্ঘকাল পর্যন্ত, সেগুলোকে শোধরাতে চাইছি। উন্নয়নের ক্ষেত্রটাই আমি বলি, অবৈধ নির্মাণ, পুকুর ভরাট, সরকারি জায়গা দখল, দীর্ঘকাল পর্যন্ত এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী চক্র এগুলো করে যাচ্ছে। আমি কিন্তু এইটুকু সময়ের মধ্যে বর্ধমানের আটতলা বিল্ডিং ভাঙার প্রক্রিয়া শুরু হয়েছে, একটা তলা অলরেডি শেষ করে দেওয়া হয়েছে। বিরিয়ানি হাউস বিরাটা মোড়ে ভেঙে দেওয়া হয়েছে। অফিসার্স কলোনিতে ব্যবসায়ী একটা বিল্ডিং কমপ্লেক্স ভেঙে দেওয়া হয়েছে। ইসলামাবাদে পার্টি অফিস ভেঙে দেওয়া হয়েছে। পার্কাস রোডে একজনের বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। অনেকগুলো অ্যাকশন ইতিমধ্যেই করা হয়েছে। আরও দু চারটে এরকম দু চার পাঁচ দশটা আছে লিস্টে, একে একে হবে। ভাঙতে গেলে নানা বিবাদ, আপনাদের সামনে এটা বলা দরকার, জানা দরকার।
ভাঙার নোটিশ দিলেই তারা কোর্টে যাচ্ছে, কোর্ট কাছারিতে লড়াই হচ্ছে, লড়াই হওয়ার পরে আবার ক্লিয়ারেন্স পেলে লোকাল বাধা পড়ছে। বিভিন্নভাবে অনেক অসুবিধার মধ্য থেকেও চেষ্টা থেকে পনেরোটা পুকুর আমরা অলরেডি সেটা রুখে দিয়েছি, মাটি তুলেছি পুকুর থেকে, এবং এখনও আমরা আট দশটা পুকুর সংস্কার করছি, যেটা আগে কখনো হয়নি। প্রায় দু কোটি টাকা খরচ করে শ্যাম শহরটাকে রিজুভিনেশন করা হচ্ছে। হাইকোর্ট বললেন ওর লিখিত সম্মতি নেই, কাজেই পৌরসভাকে পাঁচ লক্ষ টাকা ফাইন করে দিল। তাহলে বর্ধমান শহরে যে পুকুরগুলো জল জঙ্গল আবর্জনায় ভর্তি হয়ে আছে, আমরা পরিষ্কার করতে গেলেই মালিকদের আগে পাওয়া যায় না, তখন মালিকরা হাইকোর্ট চলে যাচ্ছে, কোর্ট কাছারিতে যাচ্ছে। এসব বিভিন্ন অসুবিধা সুবিধা আছে। আপনাদের সঙ্গে মুহূর্তে প্রায় দুই থেকে আড়াই হাজারের উপরে কর্মচারী আছে, তাদের বেতন দিতে মাসে সাড়ে চার কোটি টাকার মতো লাগে, বেতন এবং পেনশন দিতে, বেতন পেনশন ইত্যাদি মেটাতে সাড়ে চার কোটি টাকা। সরকারি তরফে টোয়েন্টি পার্সেন্ট কোথাও ফর্টি পার্সেন্ট যেটা পাওয়া যায় বাদ দিয়েও প্রায় ত্রিশ কোটি টাকা, পঁচিশ থেকে ত্রিশ কোটি টাকা পৌরসভাকে আয় করতে হয় নিজস্ব তহবিলে, ট্যাক্স ইত্যাদি বিভিন্ন মাধ্যমে। আপনারা জানেন অধিকাংশই অনলাইন হয়ে গেছে, টাকাটা সব অনলাইনে জমা পড়ছে। আমরা যেটুকু ডেভেলপমেন্ট ফি বা অন্যান্য বাবদ ট্যাক্স ইত্যাদি বাবদ যেটা পাই, এরিয়ার টাকা যাদের দশ লাখ বিশ লাখ ত্রিশ লাখ করে বাকি আছে, অনেকেই দিতে চান না, আগ্রহী হন না, সেগুলো আমাদের আদায় উসুল করতে হয়। এভাবে মাসে মাসে চার কোটি সাড়ে চার কোটি টাকা দায়ভার নিয়ে আমরা সেদিকটাও আজ পর্যন্ত এই সাড়ে তিন বছর আমার আমলে কেউ পেনশন পাননি, এটা হয়নি, পেনশনও দেওয়া হচ্ছে, বেতনও দেওয়া হচ্ছে। উপরন্তু প্রায় দুই থেকে আড়াই কোটি টাকা পুজোর আগে যেটা পাই এরিয়ার টাকা যাদের দশ লাখ বিশ লাখ ত্রিশ লাখ করে বাকি আছে, অনেকেই দিতে চান না, আগ্রহী হন না, সেগুলো আমাদের আদায় উসুল করতে হয়। এভাবে মাসে মাসে চার কোটি সাড়ে চার কোটি টাকা দায়ভার নিয়ে আমরা সেদিকটাও আজ পর্যন্ত এই সাড়ে তিন বছর আমার আমলে কেউ পেনশন পাননি, এটা হয়নি, পেনশনও দেওয়া হচ্ছে, বেতনও দেওয়া হচ্ছে তিন বছর চার বছর আগে। এখন আমরা চেষ্টা করছি, একটা কমিটি করে দেওয়া হয়েছে গত মিটিংয়ে কাউন্সিলরদের। লাইনে আছে সাতটা মার্কেট, পাতাল বাজার আছে, সেন্ট্রাল মার্কেট আছে, সাউথের বাজার আছে, কংসবণিকের বাম মার্কেট আছে, মোট দশটা মার্কেট আমার হাতে আছে। তার মধ্যে একটা অলরেডি রিনিউড এবং এগ্রিমেন্ট ডান, সেটা হচ্ছে কল্যাণী মার্কেট। আর কোনো মার্কেট আমাদের কোনো পয়সাও দিচ্ছে না, আমাদের সঙ্গে কোনো আলাপ আলোচনা
কালীবাজার একটা ইনকমপ্লিট রয়েছে, মানে পুরোটা তো ভাঙা হলো না ওপর ছাড়া।
কোনটা হচ্ছে হচ্ছে হচ্ছে,
আচ্ছা, এই মার্কেটগুলোর সঙ্গে কি কোনো চুক্তি ছিল যে এত কিছু দিতে?
সব চুক্তি ছিল,
না, সেটা বলুন না, দেখাতে হবে না।
দেখাবো।
না, দেখাতে হবে না।
ও কারুর সঙ্গে তিরিশ বছর, কারুর বছর কুড়ি কুড়ি বছর, মানে আগের আগের যে বোর্ডগুলো ছিল সেই আমলে এই চুক্তিটা ছিল। কারুর ধরুন এখন বাইশ সালে শেষ হয়ে গেছে, কারুর একুশে শেষ হয়ে গেছে, কারুর তেইশে শেষ হয়ে গেছে। আমার কাছে ফাইলে আছে সব।
তো অনেক টাকা বাকি তাহলে।
বহু বহু।
তাহলে ওদের।
বর্ধমান শহরের রাস্তা সোনা দিয়ে বাঁধানো হয়ে যাবে যদি যার সম্পত্তি আছে সেই সম্পত্তি রিটার্ন আমরা পাই। আপনি বাড়ি দখল করে আছেন, এক পয়সা দিচ্ছেন না, যেই আমি আপনাকে নোটিশ পাঠাচ্ছি সঙ্গে সঙ্গে বলছেন এটা অপদার্থ লোক, তিন তারিখে সরে যাবে, চার তারিখে সরিয়ে দিচ্ছি। সব ক্ষমতাই আপনার হাতে। আপনি আমাকে রাখছেন, সরাচ্ছেন, কারণ কি আমি নোটিশ দিয়েছি, তা আমি নোটিশ আবার দেবো।